বিরোধী শূন্য করলো কে? বিজেপি আবার কে? আটটির আটটি আসনে জিতলো কে? বিজেপি আবার কে? এই চন্দনপুর তন্তুবাই সমিতিতে আটটির আটটি আসনে জিতলো কে? বিজেপি আবার কে? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয়লাভটা পটাশপুরের তৃণমূলকে মুছে দেওয়ার সোপানের প্রথম ধাপ শুরু হলো। গত লোকসভা নির্বাচনে কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী বিপুল ভোটে জয়লাভ করেছেন। তার একটা আফসোস ছিল, আমাদেরও আফসোস ছিল যে পটাশপুর বিধানসভা আমরা তাকে লিড দিতে পারিনি। চন্দনপুর তন্তুবাই সমবায় সমিতির সকল শিল্পী ভোটার আজকে শুভেন্দু অধিকারীর হাতে পূর্ব মেদিনীপুর জেলার উজ্জ্বল নক্ষত্র হিসাবে চন্দনপুর সোসাইটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা জয়লাভ করে তা উপহার দিল। এটা হচ্ছে তৃণমূল বা উত্তম বারিকের পরাজয়ের প্রথম সোপান শুরু হলো। 8খানা আসনে আমরা জয়লাভ করেছি নিরঙ্কুশভাবে এবং তৃণমূল মাঠে নেই, তৃণমূল লড়াইয়ের মাঠ ছেড়ে চলে গেছে, তৃণমূল লড়াইয়ের মাঠ ছেড়ে চলে গেছে। 12 বছর পর এই সোসাইটিতে নির্বাচন হলো। 12 বছর ধরে এখানে তদারকি কমিটি করে কুক্ষিগত করা হয়েছিল ক্ষমতা। শিল্পীদের এবং তন্তুবাইদের জীবন জীবিকা শিল্প এটাকে নস্যাৎ করা হয়েছিল। কেন্দ্রীয় সরকারের অনুদান, রাজ্য সরকারের অনুদান নয়ছয় করা হচ্ছিল। এইভাবে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, যারা আরজিকর করছে, যারা নারী নির্যাতন করছে, যারা শিল্পকে ধ্বংস করছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 8 জন নমিনেশন করেছিলাম, 8 জনই জয়লাভ করেছে বিপুল ভোটে। তৃণমূল ফিগারেই নেই, মাঠেও নেই, লড়াইতে নেই, শুরু থেকে শেষ পর্যন্ত। 204 জন ভোটার ছিলেন, 163 পোল হয়েছে। দলীয় কর্মীদের বার্তা, এই আন্দোলনের যে সুফল আজকে চন্দনপুর দিল তন্তুবায় সমবায় সমিতি, সেই সুফলটাকে মাথায় নিয়ে বুথে বুথে শারদীয়ার শুভেচ্ছা সহ প্রত্যেকটা কর্মীকে উজ্জীবিত হতে হবে। এটা শুভেন্দু অধিকারীর জয়, এটা ভারতীয় জনতা পার্টির জয়, পূর্ব মেদিনীপুরের জয়, চন্দনপুরের জয়, পটাশপুর আমার বিবেকানন্দ মণ্ডলের জয়।
মনোরঞ্জন দাস।
আজকে জয়লাভ করলেন তন্তুবায় সমিতি, কি
হ্যাঁ, খুবই ভালো লাগছে। তবু এই জয়টা আমার একার নয়, 204 জন সোসাইটির সদস্য আছে, তাদের নৈতিক জয় এবং বিজেপির জয়। যতজন কর্মী আছে আমার বিজেপির সবারই জয় এবং আমরা জিতেছি, বিরোধী শূন্য করে দিয়েছি। তৃণমূল এখানে একটাও নেই। এবারে আটটাই আটটা পেয়েছি, মহিলা দুজন আর আমরা ছজন। এটা আশা রাখছি এরপরে যে সদস্যর জন্য যে দীর্ঘ 15 বছর 12 বছর ভোট হয়নি, কোনো শিল্পীরা কোনো সেরকম কাজ পায়নি, আমরা জিতেছি। আমরা দেখব একটু শিল্পীরা যাতে সুস্থভাবে কাজ করতে পারে বা সমস্ত কিছু দেখভাল করার জন্য সদস্যরা আমাকে পাঠিয়েছে, আমরা সেইভাবে আমরা চেষ্টা করব আগামী দিনে কাজ করার। মোট ভোটার সংখ্যা হচ্ছে 204, আসন সংখ্যা হচ্ছে বর্তমান 11 ছিল, আমরা আটজন, আমরা
8 জন আমরা।
নটা আসন
নটা আসন, নটা আসন,
9টা আসন
এসটি, যেহেতু আমাদের সদস্য নেই।
8, 11 জন কন্টেস্ট করেছিল।
নেই, 11 জন কন্টেস্ট করেছিলাম, তাতে আমরা 8 জন জয়ী হয়েছি।